Welcome all my viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা অবশ্যই খেলাটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। আজকের খেলা হচ্ছে এক মিনিটের মধ্যে পাঁচটি ডিম খেতে হবে। আমি টাইমার অন করছি, তারপরে তোমরা খাওয়া শুরু করবে। আমি বাঁশি যখন মারবো। হুম আমি বাঁশি যখন মারবো তখন শুরু করবে। এক মিনিট সময় থাকবে। আমরা দেখবো কে প্রথমে এই পাঁচটি ডিম খেতে পারবে। বাইশ সেকেন্ড হয়ে গিয়েছে, তেইশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ডে তিনটি ডিম খেয়েছেন।
বাবলু জলদি।
আমরা দেখব
ও জিতবে, ও জিতবে, ও জিতবে, ও জিতবে। আতাব জলদি, আতাব জলদি,
চল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে।
জলদি আফতাব, জলদি আফতাব, জলদি আফতাব, জলদি
ওই ওই সাইড ডিম খাইব।
জলদি খা, জলদি খা রে।
দেখুন পঁচপান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড হয়ে গিয়েছে।